কুত্তা তো কিছুই বুঝতে পারতেছিল না যে ঘটনাটা হইতেছেটা কি। বিড়াল আবারও কুত্তার কাছে ফুটবল নিয়ে চলে আসে। না মানে বিড়াল কুত্তার উপরে কিক মারতে মারতে একেবারে পুরাই অবস্থা খারাপ করে ফেলছে। মানে কি একটা অবস্থা দেখতেছি গাইস, বিড়াল তো একেবারে কুত্তার পুরা অবস্থায় খারাপ করে ফেলছে। খেয়াল করে দেখছেন বিড়ালের ঘুম পাইতেছে তবুও ছাড়তেছে না।
বাইগান।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
একদিনে ভালুকটা ঘোড়া শিকার করার জন্য গাধার পিঠে চড়ে জঙ্গলে চলে যায়। এরপর ভালুকটা গাধাটাকে বেঁধে দিয়ে একটা ক্লাক্স বের করে ঘোড়া খুঁজতে শুরু করে দেয়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরও একটা ঘোড়াও খুঁজে পায় না। তখনই ঠিক ভালুকের মাথায় একটা শয়তানি বুদ্ধি চলে আসে। তখনই তার গাধাটাকে ধরে ঘোড়ার কস্টিউম পরিয়ে দেয় এবং ঘোড়া বানিয়ে দেয়। যখনই গাধাটাকে জঙ্গলের ভিতরে ছেড়ে দেয় তখনই এই ঘোড়াটা দৌড়ে গাধার কাছে চলে যায়। তারপরে এই গাধাটাকে ঘোড়াটা তার বাড়িতে নিয়ে যাইতেছিল। তখনই ঘোড়াটা উপরে খেয়াল করে দেখে যে এইটা একটা গাধা। এইটা দেখার পর ঘোড়া তো একেবারে রেগে যায়, যার জন্য একটা লাথি মেরে তার মালিকের কাছে পাঠিয়ে দেয়। কিন্তু তখনই হঠাৎ করে ভালুকের মাথায় আরো একটা আইডিয়া চলে আসে। তারপরে ভালুক বড়শির মাথায় একটা ফুল লাগিয়ে গাধার সামনে ফেলে দেয়। ঘোড়া যখনই ফুলটাকে খায় তখনই বড়শির সঙ্গে আটকা পড়ে যায়। এরপর ভালুকটা ঘোড়াটাকে ধরে গাধার পিঠে চড়ে বিক্রি করতে চলে যায়। এরপর যখন ভালুকটা ঘোড়াটাকে বিক্রি করে দিয়ে টাকা নিতে যাইতেছিল তখনই ঘোড়াটা ভালুকটাকে থামিয়ে দিয়ে তার বাচ্চাকে ডাক দেয়।
বলেন কি?
যাই গাইস, এই সুন্দরী বিড়াল বসে বসে মেকআপ করতেছিল। গাইস দেখছেন, সুন্দরী মেয়ে দেখতে না দেখতে লাইন মারতে চলে আসছে।
स्वागत तो करो हमारा।
তারপরে সাইড থেকে একটা গিটার নিয়ে তার ট্যালেন্ট দেখাতে শুরু করে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
গাইস দেখছেন, গান শুনতে শুনতে লুচ্চামিও শুরু করে দিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
खराब हो जाएगा।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
खड़ा हूँ आज भी वहीं।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তখনই ইঁদুর এসে গরম লোহা তুলে গাছের সঙ্গে লাগিয়ে টেনে ছেড়ে দেয়। গাইস এইটা হইলো বলদ সিংহ। দেখছেন কুত্তার মতো সঙ্গে সঙ্গে খাবার খুঁজতেছে।
मेरे मम्मी पापा मुझे गरीब जन्म दिए।
এরপর সিংহ এত জোরে নিকাশ নেই যে শুকুর উড়ে চলে আসে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा।
আল্লাহ রে।
आप कौन कहाँ लगाया फोन?
তখনই এই বলদ রেডিওতে শুনতে পায় যে জঙ্গলে সিংহদেরকে ফ্রিতে খাবার খাওয়ানো হচ্ছে। এই কথা শোনার পর সিংহ দৌড়ে লোকটার কাছে চলে আসে। এই বলদে এটাকে স্ক্যান করে বলে বি। এরপর চেক করে সিংহের হার্টবিট কেমন আছে।
पार्टी बदल लिया साला।
তো সবকিছু টেস্ট করার পর সিংহকে পাঠিয়ে দেয় একটা চিড়িয়াখানায়। তো এই বলদে ভাব নিয়ে নিয়ে ভিতরে এসে দেখে
ये कहां फंस गया भाई मैं।
कैमरामैन जल्दी फोकस करो।
पता नहीं ऐसा क्या है मेरे चेहरे में।
এই পিঁপড়াগুলো একটা একটা করে পাইপ নিয়ে ঠেলার ভিতর থেকে মধু বের করে তাদের বাসার ভিতরে ঢুকাই দিছিল। হাঁস তখনই চিনির শরবত খাওয়ার জন্য বাজার থেকে চিনি নিয়ে আসতেছিল।
ভাই আজ অমলেট नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
তখনই পিঁপড়া যাওয়ার সময় খেয়াল করে দেখে, পিঁপড়া তখনই একটু টেস্ট করে দেখে।